অভিনেতা নীল ভট্টাচার্য বাংলা টেলিভিশনের জনপ্রিয় একজন অভিনেতা। একাধিক ধারাবাহিকে তাকে নায়কের চরিত্রে দেখেছেন দর্শকরা, যেমন স্ত্রী, কৃষ্ণকলি, উমা ইত্যাদি। প্রত্যেকটি ধারাবাহিকই বেশ জনপ্রিয়, দর্শকরাও ভীষণ পছন্দ করেন নীলকে। তবে এবার টলিউড ছাড়লেন অভিনেতা নীল ভট্টাচার্য। জীবনকে নতুন করে সুযোগ দিতে কলকাতা ছেড়ে মুম্বাইয়ে পাড়ি দিলেন তিনি। টলিউডে নিজের জায়গা পাকাপাকি করে নেওয়ার পর এবার বলিউডে কাজের অপেক্ষায় তিনি। তবে এই কাজটি মোটেও সহজ ছিল না নীলের জন্য। প্রিয়জনদের ছেড়ে দূরে থাকা, নতুন শহরে নিজেকে মানিয়ে নেওয়া বেশ চ্যালেঞ্জিং ছিল নীলের কাছে। তবে নতুন শহরে গিয়ে নিজের সঙ্গী তথা বন্ধুকে খুঁজে পেয়েছেন তিনি। সোশ্যাল মিডিয়ায় তার সাথে সকলের আলাপও করিয়ে দিয়েছেন অভিনেতা। সে আর কেউ নয়, সে হলো নীলের পোষ্য ছোট্ট সিম্বা। প্রসঙ্গত, স্ত্রী তৃণা সাহার সঙ্গে নীলের বিচ্ছেদের গুঞ্জন এখনও থিতিয়ে যায়নি। যদিও বিষয়টিকে তারা রটনা বলেই উড়িয়ে দিয়েছেন, তবে চর্চা চলছেই। এর মাঝেই তার শহর ছাড়ার সিদ্ধান্তে নিন্দুকরা নানান কথা বললেও জীবনের এই গুরুত্ব সময়কে কিছুতেই নষ্ট করতে চান না তিনি। জি বাংলার অমরসঙ্গী শেষ হওয়ার পরই মুম্বাইয়ে পাড়ি দিয়েছেন অভিনেতা। অন্যদিকে তৃণা ব্যস্ত স্টার জলসার পরশুরাম ধারাবাহিক নিয়ে। তো বন্ধুরা, অভিনেতা নীল ভট্টাচার্যের অভিনয় তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।